নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে ঢ্যাঁড়স বা ভেন্ডি দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি নিয়ে এসেছি। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু চেটে পুটে খাবে এইভাবে ঢ্যাঁড়সটা রান্না করলে। তো বন্ধুরা দেখুন, ঢ্যাঁড়সের রেসিপি বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সটা একদম জালি, দেখে বুঝতেই পেরেছেন, মাথা থেকে একটু ভেঙে নিলেই কিন্তু বোঝা যায় এটা একদম জালি। তো আমি ঢ্যাঁড়সটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জলটা হালকা গরমও হয়ে গিয়েছে। এখন এই জলের মধ্যে ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিয়েছি আর দুই মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে ঢ্যাঁড়সটাকে ভাপিয়ে নেব। এইভাবে হালকা করে একটু ভাপিয়ে নিলে তাহলে ঢ্যাঁড়সের কালারটাও সুন্দর থাকবে আর ঢ্যাঁড়সটা একটু নরমও হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, দুই মিনিট এখানে হয়ে গিয়েছে। আর এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর তারপরে এই গরম জলের থেকে ঢ্যাঁড়সগুলোকে তুলে নিতে হবে। এই গরম জলে ঢ্যাঁড়সগুলো কিন্তু রাখা যাবে না, না হলে ওভারকুক হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়সগুলোকে তুলে নিয়েছি। আর এখন এই ঢ্যাঁড়সগুলোকে হালকা ঠান্ডা করে নিতে হবে। তো এখানে আমি ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। তো দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়সটা আগের থেকে অনেকটা সফট হয়েছে আর কালারটাও কিন্তু একদম সবুজই দেখা যাচ্ছে। তো এখন এই ঢ্যাঁড়সটাকে কেটে নিতে হবে। তো আমি এইভাবে কেটে নিয়েছি, দেখুন এইভাবে ঢ্যাঁড়সটাকে কেটে নেবেন। তো দুই সাইড থেকে প্রথমে কেটে ফেলে দিয়ে তারপরে মাঝখান থেকে একবার কেটে নিয়েছি। বড় ঢ্যাঁড়স হলে তাহলে তিন টুকরো করে নেবেন আর মিডিয়াম সাইজের হলে দুই টুকরো করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়সটাকে কেটে নিয়েছি। তো আমি এখানে যেভাবে ঢ্যাঁড়স নিয়েছি সেই পরিমাণে কিন্তু মশলার ব্যবহার করেছি। আপনাদের ঢ্যাঁড়সের পরিমাণ বুঝে কিন্তু মশলাটা বাড়িয়ে কমিয়ে দিতে হবে। প্রথমেই দিয়েছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচের একটু কম দিয়েছি জিরের গুঁড়ো, কারণ এই রেসিপিতে ধনিয়ার গুঁড়োটা একটু বেশি লাগবে। তারপরে দিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর একটা কালারের জন্য। দিয়েছি হাফ চামচের একটু কম ঝাল লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়েছি পরিমাণ মতন লবণ। লবণটা একটু কম দিয়েছি কারণ এখানে আমি আরও সঙ্গে যোগ করে দিয়েছি একটু বিট লবণ। নিরামিষ রান্নাতে একটু বিট লবণ দিলে খেতে কিন্তু খুব ভালো হয়। তারপরে দিয়েছি এক চামচ সর্ষের তেল। তেলটা দিলে তাহলে ঢ্যাঁড়সের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লেগে থাকবে।
বন্ধুরা, এই রেসিপিটার নাম হলো মশলা ভেন্ডি, তো সেই কারণে মশলার পরিমাণটা কিন্তু এই রেসিপিতে একটু বেশি লাগবে। তো দেখুন, এখন হাত দিয়ে খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। আর বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যতটা পারবেন বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেখে নিয়েছি। আর ঢ্যাঁড়সটাকে এখন দশ মিনিট এইভাবে রেস্টে রেখে দিতে হবে। এদিকে আমি একটা ফ্রাই প্যানে দিয়েছি দুই চামচ সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়েছি একটা শুকনো লঙ্কা, দিয়েছি হাফ চামচ রাই সর্ষে, আর দিয়েছি গোটা জিরা হাফ চামচ। এখন এই ফোড়নটাকে ভেজে নিতে হবে দশ সেকেন্ড মতন। সুন্দর একটা সুগন্ধ বের হবে দেখবেন এইভাবে শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটাকে ভাজলে। তারপরে এখানে যোগ করে দিতে হবে টু পিঞ্চ হিং। হিঙের ফ্লেভার ভালো লাগলে অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এই রেসিপির টেস্টটাও দুর্দান্ত হবে। তো তারপরে যোগ করে দিয়েছি এখানে ম্যারিনেট করে রাখা ঢ্যাঁড়সটা। ঢ্যাঁড়সটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে দুই মিনিট রেখে দিতে হবে। দুই মিনিট বন্ধুরা এখানে হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলে মশলাটাও ভাজা হয়ে যাবে আর তারই সঙ্গে ঢ্যাঁড়সটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে, আবার ভাজাও হয়ে যাবে। তো দেখুন, আবারও দুই মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে বন্ধুরা, আমি আলাদা একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে দিয়েছি দুই চামচ বেসন। এখন লো ফ্লেম করে বেসনটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড এইভাবে ভেজে নিতে হবে। এইভাবে ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা গন্ধ বের হবে আর সুন্দর কিন্তু একটা কালারও হয়ে যাবে। দেখুন, সুন্দর একটা কালার হয়ে গিয়েছে আর একদম ছাড়া ছাড়া হয়ে গিয়েছে। এখন এই বেসনটাকে তুলে নিতে হবে। এদিকে বন্ধুরা দেখুন, দুই মিনিট হয়ে গিয়েছে, আমি ঢ্যাঁড়সটাকে ঢেকে রেখে দিয়েছিলাম, এখন ঢাকনাটা খুলে নিয়েছি। তো এখানে মোট আমি চার মিনিট ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। আর দেখে বুঝতেই পেরেছেন ঢ্যাঁড়সটাও সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আর মশলাটাও কিন্তু সুন্দরভাবে এখানে ভাজা হয়ে গিয়েছে আর তেল কিন্তু ছেড়ে দিয়েছে মশলার থেকে। এখন এখানে যোগ করে দিতে হবে এই ভেজে রাখা বেসনটা। বেসনটা অবশ্যই ভেজে যোগ করতে হবে সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো আমি একবারে বেসনটা দেব না, দুইবার করে বেসনটা যোগ করব। প্রথমে এক চামচ দিয়ে দিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে অল্প অল্প করে বেসনটা যোগ করলে সমস্ত ঢ্যাঁড়সের গায়ে ভালোভাবে মশলা আর বেসনটা কিন্তু কোট হয়ে যাবে।
তো দেখুন পুরোটা বেসন আমি দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট রেখে দিতে হবে। অবশ্যই লো ফ্লেমে রান্নাটা করতে হবে। এদিকে বন্ধুরা আমি নিয়েছি দুই চামচ টক দই। টক দই যদি হাতের কাছে না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা কি ব্যবহার করবেন আমি বলে দেব। তো দিয়েছি হাফ চামচ চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দিয়ে দেবেন অল্প করে। তারপরে খুব ভালো করে টক দইটাকে ফেটিয়ে নিতে হবে। টক দইটা ফেটিয়ে নিয়েছি, সাইডে রেখে দিয়ে এদিকে দেখুন দেড় মিনিট হয়ে গিয়েছে, আমি ঢ্যাঁড়সটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। আর আশা করি বন্ধুরা দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, ভাতের সঙ্গেও খাওয়া যায়, আবার রুটি পরোটার সঙ্গেও কিন্তু খাওয়া যায় এই রেসিপিটা। তো দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি এখানে ফেটিয়ে রাখা টক দই। টক দইটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে টক দইয়ের পরিবর্তে আপনারা এক চামচ আমচুর পাউডার, আর তাছাড়া আমচুর পাউডার যদি না থাকে হাতের কাছে তাহলে এখানে দুই চামচ লেবুর রস যোগ করে দিয়ে নামিয়ে নেবেন। তারপরে দিয়েছি এখানে এক চামচ কাসুরি মেথি, হাত দিয়ে একটু গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে আবারও দুই মিনিট রান্না করে নিয়েছি। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। এইভাবে আপনারা বানিয়ে অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন, আবার বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু দিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে। এই ঢ্যাঁড়সের রেসিপি দিয়েই কিন্তু দুটো রুটি বেশি খাওয়া হয়। এতটা সুস্বাদু রেসিপি একবার হলেও বানিয়ে দেখবেন, আর না বানিয়ে খেলে বলে বোঝানো যাবে না। তো দেখুন বন্ধুরা ঢ্যাঁড়সটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দুই মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। দুই মিনিট পর বন্ধুরা ফিরে এসেছি। তো দেখুন কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আজ তাহলে এই পর্যন্তই, আর ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর বন্ধুরা এখানে আরেকটা কথা বলি, আপনারা এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।